আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো বড় মুনের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা মুনের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, যারা মুন হিসেবে কিনতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মুনের বা পার পিস হিসেবে যে কোনো মাছগুলা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা বর্তমানে পাঠাচ্ছি আপনার কুমিল্লা দাউদকান্দিতে মাছগুলো যাবে। তো আপনাদের মাঝে কারো যদি এই সাইজের বা এর চেয়ে বড় বা ছোটো সাইজের থাই পাঙ্গাস মাছ লাগে বা বড় সাইজের 10টা 12টা বা 20টা কেজি মুনের মাছ লাগে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি অল্প দামে অল্প টাকায় ক্রয় করতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন দেশি শিং মাছের পোনা, মাগুর, আইর, বোয়াল, ট্যাংরা, গুলশা, থাই পাঙ্গাস, অরিজিনাল মনোসেক্স এবং কি বাংলা কাপজাতীয় মাছের রেণু এবং কি পোনাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে সুলভ মূল্যে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। তো দেরি কিসের, যদি মুনের পাঙ্গাস মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে মুনের থাই পাঙ্গাস মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।